This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ব্যক্তি, পরিবার, পাড়া প্রতি অঞ্চলের এ উন্নয়ন আজ মানুষের সম্মান, বহুগুণে উন্নত জীবনের মান। রাজ্যবাসী পরস্পর হাতে হাত রেখে কিভাবে ভরেছে সিন্ধু বিন্দু বিন্দু থেকে, তারে গৌরব গাথা করতে বর্ণনা, নতুন পাঁচালি গান করেছি রচনা। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ। বাংলার ঘরে ঘরে কন্যাশ্রীর আলো, রূপশ্রীরাও আছে সসম্মানে ভালো। লক্ষ্মীর ভান্ডার মানে ভরসার হাত, স্বনির্ভর নারীদের নতুন প্রভাত।
উন্নয়নের পাঁচালি চালাবি শোনাবো
শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ।
উন্নয়নের পাঁচালি চালাবো। নতুন এটা বই রয়েছে আর দেখতে উন্নয়নের পাঁচালি চালাবো।
সামাজিক সুরক্ষায় হয়ে স্বনির্ভর, মানবিক পেনশনে হাসি নিরন্তর। স্বজন বিয়োগে পাশে আছে সমব্যথী, সরকার জনতার হৃদয়ের সাথী। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা।
ব্যানার্জি একটা ওই প্রেস কিসব করেছিলেন, সেখানে একজন খুবই ভালো আমার পছন্দের গায়িকা তিনি, তার প্রতি আমার এতটুকু কোনো বিদ্বেষ নেই, তিনি একটা বাংলার পাঁচালী বলেছিলেন, বলেছিলেন না? আমরা ভেবেছি উনি যখন বাংলার পাঁচালী পড়তে পারেন তাহলে আমরা একটু পাঁচালী পড়তে পারি, তাহলে আমি পাঁচালী পড়বো আর আপনারা আমার সঙ্গে সঙ্গে থাকবেন, থাকবেন তো? শোনো শোনো জনগণ, শোনো দিয়া কান, কয়লা থেকে কাটমানি খায় ভাইপো জাম্বুবান। শোনো শোনো জনগণ, শোনো দিয়া কান, কয়লা থেকে কাটমানি খায় ভাইপো জাম্বুবান। শিক্ষকেরা পথে বসে তালা খোলে খুলে, মিড ডে মিল পাচার হলো পরিষেবা ভুলে। লুট হয়ে যায় জঙ্গল জমি, লুট হয়ে যায় বাড়ি, তিস্তা থেকে হিজড়া বোঝায় কালীঘাটের কালি। দুই ফুলেতে ভীষণ সেটিং বনমালী কেঁদে, সব চোরেরা জামিন পাবে কমেডিয়ান সেজে। সাধু সাজে সব চোরেরা পদ্ম ফুলে এসে, দাঙ্গাবাজির দিঘির তোলে বসে জাতের নামে ভাগ করে দেয় ভাষণ হরেক রকম, ভাতের থালা কে জোগাবে কে মেটাবে জখম, বিড়ি শ্রমিক সেই
Sat Sri Akal, all in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, আজকে একেবারে স্বাস্থ্য দপ্তরের সামনে ধুমধুমার কাণ্ড। কেন ধুমধুমার কাণ্ড? সেইখানে দেখতে পাচ্ছ বেগুনি শাড়ি পরা, বেগুনি রঙের যে শাড়ি পরা আর কি, তারা আশাকর্মী। এই আশাকর্মীগুলো যে নিয়োগ, সেই নিয়োগের যে মায়না সেগুলো কেন্দ্রীয় সরকার দিয়ে থাকে। প্রত্যেকটা রাজ্যে যে আশাকর্মী নিয়োগ হয়েছে সেগুলোর নিয়োগের পয়সা কিন্তু কেন্দ্রীয় সরকার এবং মোবাইলের পয়সা থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু দিয়ে থাকে। তো দিলে তাহলে বাংলায় কেন ব্যতিক্রম, যে অন্যান্য রাজ্যে আশাকর্মীদের কোনো আন্দোলন ফান্দোলন কিছু হচ্ছে না, কিন্তু বাংলায় কেন ব্যতিক্রম? অন্যান্য রাজ্য বলতে কি দেখো, মানে কেরল আছে বা কংগ্রেস শাসিত রাজ্যগুলো আছে, বিজেপি শাসিত রাজ্যগুলো আছে, যেই সমস্ত রাজ্যে সমস্ত জায়গায় রয়েছে, তো সেখানে ক্ষেত্রে যে আশাকর্মীরা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো এই আন্দোলন ফান্দোলন দেখা দিচ্ছে না। অর্থাৎ তারা যে তাদের হকের যে চাকরি, টাকা থেকে শুরু করে সমস্ত ফেসিলিটি তারা সমস্ত কিছু পাচ্ছে। কিন্তু বাংলায় কেন এরকম হচ্ছে? কারণ আছে বন্ধু। আশাকর্মীদের যে টাকাটা কেন্দ্রীয় সরকার থেকে পাঠানো হচ্ছে সেটা কিন্তু এই বাংলায় যারা আশাকর্মী হিসাবে কাজ করছে তারা কিন্তু পাচ্ছে না। তাদের মোবাইলেরও টাকা দেওয়া হয়, মোবাইলের ব্যালেন্স দোকানের জন্য টাকা দেওয়া হয়। আশাকর্মীদের প্রচুর পরিশ্রম হয়, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। অর্থাৎ স্বাস্থ্য দপ্তরটাকে, পুরো হেলথ ডিপার্টমেন্টটাকে চালাতে গেলে সেই আশাকর্মীরা কিন্তু কোথায় কাজ করে দেখো, সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু টাকা দিচ্ছে, সমস্ত কিছু করছে, সেই আশাকর্মীরা কাজ করছে কোথায়? রাজ্য সরকারের হসপিটালে বা গ্রামে গ্রামে গিয়ে তারা এই কাজগুলো করে থাকে। তা সত্ত্বেও কিন্তু মানে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে, কিন্তু সেই টাকাটা গায়েব হয়ে যাচ্ছে মাঝপথে। কারা কে করছে সেটা সকলেই যেন, আর কিছু বলার অপেক্ষা রাখে না। এর ফলে আশাকর্মীরা তাদের পাওনা হকের যে অধিকার, সেই অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে। অনেকে অনেক রকম লেকচার মারছে। আমি দেখলাম এই যে প্রতিবাদটা হচ্ছে সেটা নিয়ে মিডিয়াতেও অনেক রকম মানে কমেন্টস করছে, যে সমস্ত অন্ধভক্তগুলো রয়েছে তারা নানান কমেন্টস করছে। এবং আমি একটা কথা বলি, এখনও বাংলায় কিছু অন্ধভক্ত রয়েছে, তাদের পরিবারের কেউ চাকরি হয়তো এরা চাকরি বাকরি কিছু পাবে না। তার কারণটা হচ্ছে যারা কিছু কমেন্টস করছে অন্ধভক্তের মতো, মানে অন্যায়কে প্রশ্রয় দিয়েছে। একটা কথাই আছে, অন্যায় করে যে অন্যায় সহে সে, ত্রবঘ্ন তাদের তৃণসমদহে। আজকে অন্যায় করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে বাংলায়, যে যেখানে পুরো বাংলার মানে প্রত্যেকটা জল বাতাস মাটি থেকে শুরু করে মানে উদ্ভিদ থেকে শুরু করে সমস্ত কিছু আজকে লুণ্ঠিত হয়ে যাচ্ছে। এবং সেই সমস্ত কিছু দেখে শুনেও কিছু অন্ধভক্ত রয়েছে, তারা এখনও কিছু সাপোর্ট করে যাচ্ছে, নানান কথাবার্তা বলছে। এর কারণটা কি? এর কারণ আছে।
এর কারণটা হচ্ছে কি, যে সমস্ত এই সমস্ত সাপোর্ট ফাপোর্ট করে যাচ্ছে তারা হয় কি ওই যে মানে রাস্তাঘাটে টাকা পয়সা মেরে খাচ্ছে, বা কি বলবো আর কি, কোনো কারাপশনের সঙ্গে ক্রাইমের সঙ্গে যুক্ত, তাই জন্য এরা অন্ধবিশ্বাসের মতো সাপোর্ট করে যাচ্ছে এত অন্যায় হওয়া সত্ত্বেও। বন্ধুরা, বাংলায় দেখো একটা হসপিটালে একজন ডাক্তারকে মেরে হত্যা করা হলো, সেটা কারোর কাছে অন্যায় বলে মনেও অনেকের মধ্যে অন্ধভক্তগুলোর কাছে মনে হচ্ছে না বন্ধুরা। আজকে সেই ঘটনাটা যদি যারা এই অন্ধভক্তদের মা বোনদের সাথে হয় তাহলে কি করবে এরা? আমরা কোনো সরকার চিরস্থায়ী নয়, সরকার কিন্তু নির্বাচিত হয় কার দ্বারা? পাবলিকের দ্বারা। এবং আমরা বাংলার এত অপদার্থ জনগণ যে আজকে পনেরো বছর এই যে একটা সরকারকে রেখে দেওয়া হয়েছে, সে যত দুনিয়ার করাপশন, দুর্নীতি, সারদা নারদা আমরা সমস্ত কিছু দৃষ্টি বিশ্বাসের চাকরি গেল, অভয়া একটা বোনকে হত্যা করা হলো ডাক্তারকে, আরও কত কিছু, তা সত্ত্বেও ওই নগদ হাজার টাকা দেওয়া হচ্ছে। আর কি করছে এটাতে মানে কিছু মহিলা যারা রয়েছে তারা ভুলে যাচ্ছে, কিন্তু ওই মহিলাগুলো ভাবছে না তাদের হাজবেন্ড তারা যে ইনটক্সিকেটেড হয়ে পড়ছে, মাদকাসক্ত হয়ে পড়ছে। বাংলায় মদ বিক্রি এভেলেবেল বন্ধুরা, কোনো রাজ্যে এরকম পাবে না, যেখানে বাংলার আজকে যুব সমাজ থেকে শুরু করে সব শেষ। একটা ছেলে রাজমিস্ত্রি দুই তিনশো টাকা কামিয়ে আসছে প্রত্যেক দিন, বা তিন চারশো টাকা কামিয়ে আসছে, সে সকালবেলা সন্ধ্যাবেলা গিয়ে ওই গ্রুপ বেশে কিন্তু মদ দোকানে গিয়ে মদ কিনে কিনে দিচ্ছে, আর মদ এভেলেবেল করে দিয়েছে, ব্যাস ওখান থেকে রেভিনিউ হচ্ছে। অর্থাৎ স্বামীর পকেটের প্রত্যেক দিন যে ইনকামটা করছে সেই ইনকামের টাকাটা মদ এতভাবে ইনটক্সিকেটেড করে নিয়েছে, হুম সেই মদ বিক্রি হচ্ছে। এবং এই যুব সমাজ, পুরুষ সমাজ মদের দিকে এত পরিমাণে এবং মহিলারাও এত পরিমাণে ঢুকে গেছে যে টাকাটা প্রত্যেকদিন ইনকাম করে আসছে সেটা মদের মধ্যে দিয়ে উড়িয়ে দিচ্ছে। আগে আমি একটা কথা বলি বন্ধুরা, আজকে একদম ফ্র্যাঙ্কলি কথা বলবো। সত্যিকারে কি বলতো, সিপিএম এর সময় কিন্তু এরকম ছিল না, অস্বীকার করার কোনো জায়গা নেই। এই যে মদ বিক্রির যে এভেলেবিলিটি তখন সিপিএম এর সময় এরকম ছিল না। এখন টোটালি পুরো সমস্ত জায়গায় তোমরা দেখবে কাউন্টার খুলে দিয়েছে, সমস্ত জায়গায়, এমনকি ইললিগ্যালভাবে অনেক জায়গায় বিক্রি হচ্ছে। তো সেগুলো বিক্রি হওয়ার ফলে যুব সমাজ ইনটক্সিকেটেড হয়ে যাচ্ছে। আর এদিকে কি করছে, স্বামীর পকেটের প্রত্যেক দিন যদি চার তিনশো টাকা দিয়ে মদ খায় তাহলে সাপ্তাহিক কত তিনশো একুশশো টাকার মদ। আর ওইদিকে স্ত্রীকে কি করছে, সেই মদ বিক্রির যে রেভিনিউ আর কি, সেখান থেকে হাজার টাকা নিয়ে ভান্ডার ফান্ডার দিচ্ছে বন্ধুরা। তাহলে স্ত্রীরা কত বোকা, তাদের সংসার নষ্ট হয়ে যাচ্ছে, যে প্রত্যেকদিন তার স্বামী যে টাকাটা উপার্জন করছে সেটা দিতে পারছে না বাড়িতে। অথচ যারা এই ধরনের পলিসি খাটিয়ে ইয়ে করছে তাদেরকে বছর পর বছর ক্ষমতায় রেখে দিচ্ছে। সেই মহিলাদেরকে যদি না বোঝে তাহলে বাংলার অবস্থা ভয়ানক থেকে ভয়ানক আরও হয়ে গেছে, একদম ছাব্বিশের পর আরও শেষ হয়ে যাবে, কোনো অস্তিত্বই থাকবে না। বাংলার মানুষরা যে এখন বলছে বাইরে কাজের জন্য যাচ্ছে, বাইরে কাজের জন্য কেন যাবে? আর এখন নাটক করছে, হ্যাঁ, যে কোনো জায়গায় গেলেও ওই পাঁচ হাজার টাকা দেবো পরিযায়ী শ্রমিকদের, কোথায় গেল, কোথায় চাকরি, কলকারখানা কোথায়?
এই তো গতকালকে দেখছিলাম টাটার কোনো একটা ফ্যাক্টরি, সেখানে জমির হালকা ডিসপুট নিয়ে সে ফ্যাক্টরির কাঁচ ফাঁচ ভাঙচুর করলো, এই সমস্ত কিছু দাদাগিরি করলো। তো এইসব ফ্যাক্টরি থাকবে? কোনোদিন থাকবে না। তো যাই হোক বন্ধুরা, আজকে যে এই আশাকর্মীদের এই পরিস্থিতি বাংলায়, তাদের হকের জিনিস তারা কিন্তু পাচ্ছে না। সেখানে কেন্দ্রীয় সরকার যে টাকাটা পাঠিয়ে দিচ্ছে সেটাও কিন্তু মাঝপথে গায়েব হয়ে যাচ্ছে। তার জন্য তারা আন্দোলন করছে স্বাস্থ্য ভবনে, সমস্ত জায়গায় দেখতে পাচ্ছ সেই আন্দোলনের ধাঁচ। হাজার হাজার লক্ষ লক্ষ প্রায় আশি হাজার আশা আশাকর্মী পশ্চিমবাংলায় রয়েছে, সেখানে সবাই কিন্তু একত্রিত হয়েছে, তাদের হকের মানে মায়না থেকে শুরু করে যাবতীয় কোনো কিছুই তারা পাচ্ছে না তাই জন্য। এবার বন্ধুরা বলে থাকি, এখানে অনেক শাসক দলের সংগঠনে রয়েছে এবং কি করে চাকরি বাকরি হয়েছে সকলেই তোমরা সমস্ত কিছু জানো। তো সেক্ষেত্রে শাসক দলেরও অনেক রয়েছে, তারাও কিন্তু আজকে আন্দোলন নেমেছে। কেন? পেটে যখন ভাত পড়বে না, অর্থাৎ পেটের ভাত যখন টান পড়বে, তখন ওই সমস্ত মানে অন্ধবিশ্বাসের যে ভক্তের মতো যারা কিছু কমেন্টস করে যাচ্ছে অনেক জায়গায় দেখি, তাদেরও কিছুদিন পরে দেখবে বুঝতে পারবে যে তিরিশ চল্লিশ বছর হয়ে গেছে কোনো সরকারি চাকরি পাওনি। দু হাজার বারো সাল থেকে দু হাজার মানে ছাব্বিশ পর্যন্ত যারা শাসক দলে রয়েছে তারা কজন সরকারি চাকরি পেয়েছে দেখাক। আর আজকে ওই পাঁচালি টাচালি নিয়ে পাড়ায় পাড়ায় যাচ্ছে। তাই সমস্ত মানুষকে বলবো, যারা পাঁচালি ফাঁচালি নিয়ে পাড়ায় পাড়ায় আসে, সে সমস্ত মা বোন যারা পাঁচালি পড়িয়ে আপনাদেরকে শোনাচ্ছে, তাদেরকে জিজ্ঞেস করুন তো যে আপনার বাড়িতে একটা তিরিশ বছর পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর একটা ছেলে রয়েছে, তার বিবাহ হচ্ছে না, তা আপনার বেকার ছেলের কাছে এই পাঁচালি যারা পড়তে আসছে তাদের মেয়ে কন্যাকে বিবাহ দেবে কিনা, সেই প্রশ্নের উত্তরটা আপনারা খুঁজুন। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে কি পরিস্থিতি। তো আজকে তিনটে ফ্যাক্ট তোমাদের সাথে তুলে ধরবো। সেটা হচ্ছে কি আশাকর্মীদের যে আন্দোলন, হকের যে মায়না থেকে বাড়ানো বৃদ্ধি থেকে শুরু করে তাদের যা যা প্রাপ্য সেগুলো পাচ্ছে না, সেই জন্য আশাকর্মীদের আন্দোলন করছে। সেটা তো গেল বন্ধুরা। তারপরে দেখো বন্ধুরা, মানে শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে ডাক্তার, মাস্টার, উকিল, শিক্ষিত সমাজ পুরো আজকে রাস্তায় নেমে চলে এসেছে। এই এমন একটা আমরা সরকারকে ভোট দিয়ে বারবার নির্বাচিত করছি যে তারা সবাই কিন্তু আজকে রাস্তায়। তো দেখো বন্ধুরা, তো এটা তো হলো দু হাজার ষোলো সালে আপার প্রাইমারিতে যারা পাশ করেছে সেই শিক্ষক মহাশয়রা চাকরি তাদের নেই, তাই জন্য তারা হামাগুড়ি দিয়ে আন্দোলন করছে একদম মরণাপন্ন অবস্থায়। শিক্ষা ছাব্বিশ হাজার চাকরি তো গেলেও তার সঙ্গে আপার প্রাইমারি প্রাইমারি সেকশন পুরো শেষ। আমার কথা বিশ্বাস না হলে প্রত্যেকটা বাংলার যে দুশো পঁচানব্বইখানা বিধানসভা, প্রত্যেকটা বিধানসভা প্রত্যেকটা বুথস্তরে গিয়ে যে প্রাইমারি স্কুল কটা খোলা রয়েছে অর্থাৎ চলছে, কটা স্টুডেন্ট আছে সেটা দেখাও। সমস্ত প্রাইমারি স্কুল বন্ধ, আপার প্রাইমারি বন্ধ, এবার হাই স্কুল, উচ্চ মাধ্যমিক সব বন্ধ, এমনকি কলেজ পর্যন্ত বন্ধ হতে চলেছে। তাহলে বাংলায় যখন শিক্ষিত সমাজ পুরো ডেস্ট্রয় হয়ে গেছে, ডেস্ট্রয় করে দিবে, তাহলে এই বাংলা চলবে কি করে? উপযুক্ত ডাক্তার কোথায়? সরকারি হসপিটালে পুরো নিয়ে গেলে পেশেন্ট আর বাড়িতে ফিরে আসে না, এরকম পরিস্থিতি রয়েছে। আয়ারাস চলছে প্রত্যেক দিন সকালে দুশো, রাতবেলা দুশো। আর যে একটা ব্যক্তির ইনকাম নেই চারশো টাকা, তাকে অথচ সরকারি হসপিটালে গিয়ে চারশো টাকা প্রত্যেকদিন আয়ারাস দিতে হচ্ছে। এগুলো কি বড় বড় কলকাতার নেতারা দেখে না? টোটালি পুরো চলছে কলকাতা কেন্দ্রিক, মানে একটা জেলা বাইশখানা জেলার মানুষকে ঠকাচ্ছে।
তাহলে তোমরা ভাবো, এই কলকাতা কেন্দ্রিক টোটালি পুরো সরকার চলছে, কলকাতা কেন্দ্রিক নেতামন্ত্রীরা সমস্ত কিছু চালাচ্ছে আর বাইশখানা জেলার মানুষকে ঠকাচ্ছে। এমনকি যারা শাসক দলের নেতামন্ত্রী রয়েছে তাদেরকেও ঠকাচ্ছে বাইশখানা জেলার। তো সেক্ষেত্রে এই পরিস্থিতি খারাপ এতটা বলার মতো নয়। শিক্ষকরা পর্যন্ত আজকে হামাগুড়ি দিয়ে রাস্তায়, এরকম পরিস্থিতি, সেটা তো গেল। শুধু সেটা নয়, প্রায় তিনশো এডেড মাদ্রাসা রয়েছে, অনুমোদনযুক্ত মাদ্রাসা সরকারি, সেখানে শিক্ষক মহাশয়রা তারা চাকরি পাচ্ছে না বন্ধুরা, এবং চাকরি বলছি সরি, তাদের বেতন পাচ্ছে না, তাদের মিড ডে মিল পাচ্ছে না, বই খাতা সমস্ত কিছু বন্ধ। তাহলে আজকে সংখ্যালঘুদের কাছ থেকে ভোট নিয়ে সমস্ত কিছু করে আসে, আমার সংখ্যালঘু ভাই বোনরা খুবই বোকা হয়, মানে তাদেরকে যে কোনো মূল্যে ঠকানো যায়।
এসএসসি নতুন করে বানানো হচ্ছে, সেখানে মাদ্রাসা শিক্ষা কেন কমানো হলো? কেন আমরা সংখ্যালঘু বলে কেন একটা কমিউনিটিকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা চলছে?
ওয়াকফ সম্পত্তিটা যেরকম গেল, তেমনি সমস্ত কিছু নিয়ে আজকে এই যে মাদ্রাসা, তাহলে মাদ্রাসা তো শিক্ষক নেই, কিছু নেই, আবার সে সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনরা তারা এগোবে কি করে?
কিসের জন্য? আমাদের ছেলে মেয়েকে শিক্ষার প্রয়োজন নেই? আমরা কি সারা জীবন শুধু দুধ দিয়ে যাবো? আমরা কি শুধু দুধের গাই?
তাদেরকে তো আরও নিচের দিকে নামিয়ে দেওয়া হচ্ছে শুধুমাত্র ভোট পারপাসের জন্য। অথচ যখন সংখ্যালঘু সম্প্রদায়ের হয়ে কথা বলছে nawsadbhaijan, তাকে চল্লিশ জেল খাটানো হচ্ছে।
এই মুহূর্তে আমরা দাবি জানাচ্ছি, আমরা সরকারের কাছে বারবার রিকোয়েস্ট করছে আমাদেরকে নিয়োগ দেওয়া হোক, কারণ আমাদের বয়স শেষের পথে, আমরা আগামী দিন মানে কোনো ছাব্বিশ আমরা বসতেই পারবো না।
হুমায়ুন কবির এখন যে তিনি যখন বিরুদ্ধে কথা বলতে লাগলেন, অন্যায়ের বিরুদ্ধে, তখন তাকে সাসপেন্ড করা হচ্ছে, মন্দির কথা
সেজন্য আমরা সরকারকে বারবার অনুরোধ করে আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিন।
তো এইগুলো চলতে রয়েছে।
আমরা ভিক্ষা চাইছি না, আমাদের অধিকার ফিরিয়ে দিন।
আশা করছি এবার সংখ্যালঘু ভাই বোনরা যারা রয়েছে তারা বুঝে গেছে।
আমরা পাশ করে আমরা নেতে বসে আমরা যোগ্যতার পরিচয় দিয়েছি।
হ্যাঁ, তারা জানে যেরকম মন্দির ফন্দির সমস্ত কিছু করা হচ্ছে, অথচ দেখা গেলো মাদ্রাসা শিক্ষকের মায়না নেই। তো এইগুলো বুঝতে হবে, আর না হলে এরকম পরিস্থিতির দিকে চলবে, বাংলায় কোনো কাজকর্ম কিছু হবে না, কিছু নেই, আর হবেও না, কেউ আসবে না ভয় এই পরিস্থিতি। তাহলে তিনটে দিক থেকে এখানে দেখলাম আজকে আন্দোলন। সেটা হচ্ছে আশাকর্মীদের প্রায় আশি হাজার আশাকর্মী তারা আন্দোলন করছে তাদের হকের মাইনা থেকে শুরু করে সমস্ত কিছু অধিকারের জন্য। দ্বিতীয় হচ্ছে শিক্ষক মহাশয়, যারা হবু শিক্ষক, তারা রাস্তায় তো আজকে চার পাঁচ বছর নেমেই রয়েছে, তাদের জীবন শেষ হয়ে গেলো, চল্লিশ বছর পার হয়ে গেছে, কেউ চাকরি পায়নি, চাকরির কোনো পরীক্ষার ফর্মই বেরোচ্ছে না, কিছুই বেরোচ্ছে না। তাহলে আজকে যে উন্নয়নের পাঁচালি ফাঁচালি এই সমস্ত কিছু চালাচ্ছে, সেই সমস্ত লোকদেরকে জিজ্ঞেস করুন, তাদের নেতা মন্ত্রী থেকে শুরু করে বা যাদের রয়েছে বা এই কর্মীগুলো, যারা যখন উন্নয়নের পাঁচালি নিয়ে যখন আপনাদের বাড়িতে, সাধারণত মানুষের বাড়িতে আসবেন, আপনার বাড়িতে চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ বছরের বেকার ছেলে বসে রয়েছে, সে চাকরি না পেয়ে কোনো পরীক্ষা হয়নি, তো এই বেকার ছেলেটার সঙ্গে যারা উন্নয়নের পাঁচালি নিয়েছে তাদের ঘরের মেয়েদেরকে বিবাহ দেবে কিনা সেটা এবার জিজ্ঞেস করে দেখুন। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে কি পরিস্থিতি। মাদ্রাসার শিক্ষকরা মায়না পাচ্ছে না, বেতন পাচ্ছে না, সমস্ত কিছু শেষ। এইবার দেখো, পরিবর্তন আমাদের গণতান্ত্রিক একটা অধিকার, কনস্টিটিউশনাল আমাদের রাইট রয়েছে। যেমন সাউথে পরিবর্তন হয়, অর্থাৎ কেরালা থেকে শুরু করে সমস্ত রাজ্যে প্রত্যেকটা পাঁচ বছর অন্তর অন্তর ওখানে মানুষ পরিবর্তন করে দেয়, কোনো সরকারকে রাখে না। কিন্তু আমরা এত অপদার্থ, আমরা বাঙালি, যে আমরা একটা সরকারকে হ্যাঁ মানে পনেরো বছর, দশ বছর, তিরিশ বছর এভাবে আমি রেখে দিই বন্ধুরা। ভাবা যায় যে এত করাপশন, এত সমস্ত কিছু হওয়া সত্ত্বেও আমরা দেখছি, দেখে শুনেও আমরা রেখে দিই।
তো বন্ধুরা যাই হোক, পরিস্থিতি খুবই জটিলের দিকে যাচ্ছে। এইবার আমাদের গণতান্ত্রিক অধিকার অনুযায়ী যে মানে গণতন্ত্র আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন যে রাইটসটা দিয়েছে প্রতি পাঁচ বছর অন্তর অন্তর সরকার পরিবর্তন করার, সেটা সকল মানুষকে ভাবতে হবে। আজকে মাদ্রাসা শিক্ষক মহাশয়রা মায়না পাচ্ছে না, আশাকর্মীদের এই পরিস্থিতি, শিক্ষক মহাশয় রাস্তায়, ডাক্তারদের রাস্তায়, সমস্ত যে অর্থাৎ যারা সমাজকে চালনা করবে তারাই কিন্তু আজকে তাদের মেরুদণ্ডকে নষ্ট করে দিচ্ছে। তাহলে সেই রাজ্য কখনো চলতে পারে না। এবার বন্ধুরা আরেকটা কথা বলি, দেখো পরিবর্তন শুধু বললে হবে যে বিরোধী দলগুলো যে পরিবর্তন করতে বা করার জন্য স্বেচ্ছার হবে তা নয়। বিরোধী দলের যে কয়জন মেম্বার রয়েছে, কয়জন সদস্য রয়েছে, সে যে কোনো বিরোধী দলের হোক, বাংলার কথা বলছি আমি, কংগ্রেস হোক, সিপিএম হোক, isf হোক, বিজেপি হোক, তারপরে হচ্ছে মিম হোক, হ্যাঁ হুমায়ুন কবির যে জেইউপি বা জনতা উন্নয়ন পার্টি হোক, যে কোনো পার্টি হোক, হুম সেটা প্রশ্ন না। প্রশ্নটা হচ্ছে কি, এরা যেরকম পরিবর্তন হওয়ার জন্য চাইছে, তেমনি সাধারণত দশ কোটি মানুষকে এগিয়ে আসতে হবে। যে আপনারা দেখছেন এরকম পরিস্থিতি, মাদ্রাসা শিক্ষকরা মাইনে পাচ্ছে না, শিক্ষকরা মার খাচ্ছে, ছাব্বিশ হাজার চাকরি গেল, একজন ডাক্তার খুন হয়ে গেল, তামান্না খাতুন হত্যা হলো, আনিস খানকে হত্যা হলো, কোনো বিচারই হলো না। তো সেক্ষেত্রে এই পরিবর্তন করার জন্য বাংলার দশ কোটি মানুষকে কিন্তু এগিয়ে আসতে হবে। কেমন করে দেখো, আজকে শিক্ষিত সমাজ প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আছে, তারা আজকে দশ পনেরো বছর কোনো চাকরি নেই, বাকরি নেই, কোনো কাজকর্ম নেই। এবং যারা অর্থাৎ কম পড়াশোনা জানে, অর্থাৎ একটা কারখানার শ্রমিকের কাজ করার মতো যোগ্য পনেরো কুড়ি হাজার টাকা, সেই চা কাজও তারা পাচ্ছে না। তো সেই শিক্ষিত এবং অল্প শিক্ষিত বা অশিক্ষিত সমস্ত মানুষকে একসাথে এগিয়ে এসে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় কিন্তু ক্যাম্পেন করতে হবে। প্লাস দুটো জায়গায় দু হাজার ছাব্বিশ সালে ভোটের ক্ষেত্রে কারচুপি হতে পারে। আমি আপনাদের সকলকে বলে রাখি, একটা হচ্ছে গণনা কেন্দ্রে, গণনা কেন্দ্রে হয়তো ছাপ্পা বাপ্পা বাজি চলতে পারে। সেক্ষেত্রে একটা পাড়ায় যদি পাঁচ হাজার লোক থাকে, সেই পাঁচ হাজার লোক একত্রিত হয়ে সমস্ত আইন শৃঙ্খলা মেলে আপনাকে কিন্তু এই বুথটাকে রক্ষা করার দায়িত্ব শুধুমাত্র অপোজিশন পার্টিরা যে নেবে তা নয়, আপনাদের সাধারণত মানুষকে হাতে তুলে নিতে হবে, সংঘবদ্ধভাবে হয়ে বুথকে রক্ষা করতে হবে যে কোনো মূল্যে, এনিহাউ এনি সার্কামস্টেন্সেস, যে যেইভাবে বুঝবে তাকে সেভাবে জবাব দিয়ে কিন্তু বুথটাকে রক্ষা করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে কি, গণনা কেন্দ্রে কারচুপি হতে পারে, অর্থাৎ ভোট যেদিন হবে তার হয়তো পাঁচ দিন পর গণনা হবে। তাই কী করতে হবে, ভোট যেদিন হবে সেই দিন একটা বিধানসভায় যদি আড়াই লক্ষ মানুষ থাকে, তার মধ্যে এই যারা বর্তমানে রয়েছে তাদেরকে বাদ দিয়ে ধরো পঞ্চাশ হাজার বাদ দিলাম, হুম তো দু লক্ষ মানুষকে একত্রিত হয়ে সেই গণনা কেন্দ্রে যেখানে গণনা হবে সেই গণনা কেন্দ্রে প্রায় পাঁচ মানে এক দা এক দেড় লাখ মানুষ একত্রিত হয়ে দিন রাত শিফটিং হয়ে বাইরে শুয়ে রাত্রেবেলা থেকে সেদিন থেকে যেদিন থেকে ইভিএম মেশিনগুলো পুরো গণনা কেন্দ্রে পৌঁছে যাবে, স্ট্রং রুমে পৌঁছে যাবে, সেখানে পাহারা দিতে হবে।
আপ টু যেদিন গণনা হবে সেদিন গণনা শেষ না হওয়া পর্যন্ত, সার্টিফিকেট না পাওয়া পর্যন্ত কেউ ওই গণনা কেন্দ্রের সামনে ছেড়ে যাবেন না। তবেই হচ্ছে কি বলুন তো, আপনারা দু হাজার ছাব্বিশ সালে রক্ষা করতে পারবেন, নাহলে পারবেন না। অনেক রকমের অনেক পলিসি, অনেক কিছু হবে, সরকারি অফিসারের নানা রকম আইডেন্টিফিকেশন হতে পারে, নানা রকম পরিবর্তন হতে পারে, অনেক কিছু হতে পারে, ইভিএম থেকে শুরু করে সব কিছু। তাই সেগুলোকে রক্ষা করার দায়িত্ব বাংলার দশ কোটি মানুষকে নিজের কাঁধে তুলে নিতে হবে, নাহলে কিন্তু যেই পরিস্থিতি সেই পরিস্থিতি থেকে যাবে। আপনারা যদি ভোট দিতেও চান, পরিবর্তন করতেও চান, তবুও দুটো জায়গায় দিয়ে পরিবর্তন আটকে দেওয়ার ব্যবস্থা করা হবে, সেটা অ্যাডভান্স বলে রাখছি। এক হচ্ছে মানে বুথগুলোকে দখল করে ছাপ্পা মেরে, দ্বিতীয় হচ্ছে কি গণনা কেন্দ্রগুলোতে কারচুপি করে। এই দুটো জায়গা আপনাদের সকলকে দায়িত্ব নিয়ে রক্ষা করতে হবে। যদি এই যে মাদ্রাসা শিক্ষকরা আজকে মাইনে পাচ্ছে না, আশাকর্মীরা আজকে বেতন পাচ্ছে না, মাস্টারমশাইরা আজকে রাস্তায়, ডাক্তাররা রাস্তায়, এই পরি মানে তারপরে তামান্না খাতুন যে হত্যা হলো তার কোনো বিচার হলো না, আনিস খানকে হত্যা করা হলো তার কোনো বিচার হলো না, অভয়াকে হত্যা করা হলো তার কোনো বিচার হলো না। যে যাকে ইচ্ছে, যাকে খুশি, যেখানে খুশি লাগে, ভালো লাগে তাকে ভোট দিন, কিন্তু পরিবর্তন চাইতে গেলে, করতে গেলে সবাইকে একত্রিত হয়ে, সমবেত হয়ে কিন্তু এই দুটো জায়গাকে অবশ্যই রক্ষা করতে হবে, নাহলে হবে না। আর কি এই এখন থেকে বর্তমানে সাধারণত মানুষকে, মানে অপোজিশন যারা রয়েছে তারা নয়, সাধারণত মানুষ সকলে একত্রিত হয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ডোর টু ডোর প্রচার করতে হবে। এই যে দু হাজার বারো সাল থেকে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বাংলায় কোনো সরকারি চাকরি হয়নি, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বেকার রয়েছে, এমনকি কোনো কলকারখানা না থাকার ফলে আজকে পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে গিয়ে মার খেতে হচ্ছে। হুম সেই জন্য প্রত্যেকটা তেইশখানা জেলার প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এই প্রচারগুলো সাধারণত মানুষকে করতে হবে। সেটা চাঁদ দোকানে হোক, বাড়ি গাড়ি প্রচার হোক, আত্মীয় স্বজনে প্রচার হোক, সবাইকে এই ভোটের কনসাসনেসটা করতেই হবে। আর দুটো জায়গা রক্ষা করতে হবে, এক বুথগুলোকে রক্ষা করতে হবে, গণনা কেন্দ্রগুলোকে। তবেই কিন্তু পরিবর্তন সম্ভব। তবেই এই যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো নতুন সরকার, যে সরকারই আসুক, হয়তো তারা কিছু পরিবর্তন করবেই করবে, কারণ মানুষের এটা আশা রয়েছে। এবং তারা যদি সেরকম নকচক করে তাহলে পাঁচ বছর অন্তর আবার তাদেরকে পরিবর্তন করে দেওয়া হবে। অর্থাৎ পশ্চিমবাংলার যা পরিস্থিতি, সেই বাংলার পরিস্থিতিতে কে পরিত্রাণ পেতে হলে পাঁচ বছর অন্তর অন্তর সরকার অবশ্যই পরিবর্তন করতে হবে, তবেই সমস্ত কিছু সম্ভব, না হলে সম্ভব নয় বন্ধুরা। তো আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আমরা সহযোগিতা করছি, আপনারা যদি আমাদের সহযোগিতা না করেন তাহলে কিন্তু আমরাও এরপরে অসহযোগিতা করবো। আজকে সংখ্যাটা কম থেকে, এই না, আমি আমি একটা কথা বলছি না, এইভাবে করবেন না, না আমার কথাটা শুনবেন না, আমার কথাটা একটু শুনবেন তো, আমার কথা না, আমি যাবো না, আমার কথাটা শুনতে হবে স্যার, না আমার না আমার কথাটা শুনতে হবে।
বুকে সাতশো বিএড কলেজ আছে, সব তুলে দেওয়া হোক। এইগুলো রাখার কারণটা কি? সাতশো বিএড কলেজ রাখবো কি জন্য আমরা? তাহলে বিএড ডিগ্রিটা কিসের জন্য? এগুলো সব ছিঁড়ে ফেলে দেওয়া হোক। আমরা পুলিশকে রীতিমতো আমরা পুলিশকে রীতিমতো মেইল করেছি আমরা পুলিশকে রীতিমতো মেইল করেছি যে পুলিশকে মেইল করেছি যে আমরা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিকভাবে আমরা আন্দোলন করতে চাই, কিন্তু আমাদের সঙ্গে যেটা করা হলো, আগামীতে এই ছাত্র সমাজ এই ফ্রেশার্স প্রার্থী কলকাতার বুকে দেখিয়ে দেবে আন্দোলন কাকে বলে। আমরা এভাবে থেমে থাকার জন্য আসিনি, আমরা সুষ্ঠুভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে এসেছিলাম, কিন্তু পুলিশের সহযোগিতা আমরা পেলাম না। এটা আমরা এখানে চুরি করতে আসিনি, আমাদের দাবিগুলো আমরা এখানে চলে এসেছিলাম। হুম হ্যাঁ, এটা আমার হচ্ছে, হ্যাঁ বলুন, এটাই আমাদের প্রশ্ন। আমরা পুলিশকে মেইল করেছি, আমরা পুলিশকে মেইল করেছি, আমরা তারপর হচ্ছে বিকাশ ভবনে মেইল করেছি যে আমরা একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের দাবিগুলো তুলে ধরবো, কিন্তু পুলিশ নামা সত্ত্বেও, মেট্রো স্টেশন থেকে নামা সত্ত্বেও যেভাবে ধরপাকড় করে নিয়ে চলে যাওয়া হলো, জিজ্ঞাসা আমাদের সহযোদ্ধাদের তুলে নিয়ে গেছে। আমি বাইরে আছি এই কারণেই যে ওদেরকে ওদের ব্যবস্থা করতে হবে, ছাড়ানোর ব্যবস্থা করতে হবে, কখন ছাড়বে। হ্যাঁ, আমাদের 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 পরিকল্পনা আমাদের পরিকল্পনা ছিল আমাদের পরিকল্পনা পরিকল্পনা ছিল যে আজকে আজকে আমাদের পরিকল্পনা ছিল যে আমার মার্কশিট আমার মার্কশিট আমাকে তুলে নেওয়া যাচ্ছে, এভাবে আমরা আবার ফিরে আসবো।
আমরা যেমন আমাদের বাড়িতে আমার মায়ের জন্মদিন পালন করি পালন করি তো আপনারা সকলে আপনাদের মায়ের বাবার জন্মদিন পালন করেন, তেমনি প্রত্যেক আমাদের এই রাজ্যের যে অভিভাবক, যিনি মাতৃসম, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, ওনারও জন্মদিন পালন করার অধিকার আমাদের রয়েছে। সেই জন্মদিন আজকে আমাদের পুলিশ পালন করতে দিল না।
আচ্ছা শোনো, আমাকে আগে ছেড়ে দাও, আমি শান্তিপূর্ণভাবে যাচ্ছি, আমাকে টাচ একদম টাচ করবে না। ছাড়ুন, হাত ছাড়ুন, আমি যাচ্ছি তো। তার আগেই তুলে নিচ্ছে দেখলাম। আমি আসলাম, আমাকে জিজ্ঞেস করা হলো যে আপনি কি ফ্রেশার? আমি বললাম হ্যাঁ। তো বলে চলুন চলুন চলুন, আমাকে সব ছেঁকে ধরছে পুলিশগুলো। তাই আমি বললাম আমাকে একদম don't touch, মানে আমাকে টাচই করবে না।